বাংলাবান্ধা জিরো পয়েন্টের খুব নিকটে আছে অতি প্রাচীন একটি বটগাছ, যেটা স্থানীয়ভাবে জানতে পারলাম এই বটগাছটির বয়স আনুমানিক একশো বছর। দেখতেও বেশ প্রবীণ মনে হচ্ছে। হয়তো অনেকের কাছে এটা বিশেষ কিছু মনে হবে না, কারণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এরকম বটগাছ আছে। তবে এখানকার বিশেষত্ব যেটি বলবো, একেবারেই মহানন্দা নদীর পাড়ে বটগাছটি এবং ওই পাশে শরতের সাদা কাশফুল, ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে যে কাটাতার, এবং শুভ্র আকাশ, এবং দূরে নেপালের পাহাড়গুলো বেশ দৃশ্যমান। মানে একই সাথে আপনি যদি লক্ষ্য করেন যে আপনি একটি প্রাচীনতম বটগাছের নিচে বা পাশে দাঁড়িয়ে মহানন্দা নদী, কাশফুল, ইন্ডিয়ান বর্ডার, নেপালের পাহাড় এবং ভাগ্য ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘার দেখাও এখান থেকে মিলে যেতে পারে। তো আপনারা যারা বাংলাবান্ধা আসবেন একটু কাছেই অবশ্যই বটগাছটি ঘুরে যাবেন।